আজকের আমি তোমাদের সামনে কাঁচা পাকা পটল এবং ছোলার ডাল দিয়ে একটা অভিনব রেসিপি নিয়ে এসেছি। পাকা পটল তোমরা খেতে ভালো লাগছে না, ফেলে দিচ্ছ? আজকের আমার এই রেসিপিটি অবশ্যই ফলো করবে। পাকা পটল দিয়েও এত ভালো রেসিপি তোমরা পেয়ে যাবে সেটা কল্পনাই করতে পারবে না। তাহলে কিভাবে রেসিপিটি বানাচ্ছি তা দেখতে থাকো, কোনো কিছু স্কিপ করবে না। আজকের আমি কাঁচা পাকা পটল আর ছোলার ডালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এই দুটো জিনিস দিয়ে একটা অজানা রেসিপি বানিয়ে দেখাবো। কিভাবে কি বানাবো সেটা তোমরা পরেই জানতে পেরে যাবে। দেখো, তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে পটলের গায়ে ছালটাকে আমি ছুলে নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে রেখেছি ছোলার ডাল, আছে একটু কালো জিরে, গরম মশলা, সাদা জিরে, লবণ, ভাজা গুঁড়ো মশলা, সঙ্গে আছে গরম মশলা গুঁড়ো, আছে হলদি পাউডার, লাল লঙ্কা পাউডার আর আছে কাশ্মীরি রেড চিলি পাউডার। এখানে আমি দুটো আলুকে একটু বড় সাইজ করে কেটে একটু সেদ্ধ করে রেখেছি। আছে সর্ষের তেল, একটু হিং, একটু আদা পেস্ট, আর ওইদিকে আছে একটা কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজকে আমি একসাথে পেস্ট বানিয়ে রেখেছি। এই সমস্ত উপকরণ দিয়ে আজকের আমি একটা অনবদ্য রেসিপি তোমাদের সামনে করে দেখাবো। নেক্সট স্টেপে চলে যাওয়া যাক, তোমরা দেখতে থাকো।
গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। সর্ষের তেলটা এবার গরম হয়ে গেছে। আমি কালো জিরে ফোড়ন আর একটু হিং ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে হিঙের ফ্লেভারটা খুব ভালো আসে। তোমাদের হিঙের ফ্লেভার পছন্দ না হলে স্কিপ করতে পারো। এবারে ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা থেকে একটা সুন্দর ভাজা ভাজা স্মেল এলে এবারে যে কুচনো পটলগুলো আছে ওইগুলো এবার কড়াইতে দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। নিজের পদ্ধতিতে সম্পূর্ণ রেসিপিটা বানাচ্ছি, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। সমস্ত পটলগুলোকে ভালো করে একটু ভেজে নিতে হবে যাতে কাঁচা স্মেলটা চলে যায়। এবারে আমি অ্যাড করব স্বাদ মতো লবণ আর দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ এবং হলুদ গুঁড়োটা পটলের মধ্যে দিয়ে এবার সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে পটলটাকে কিছুক্ষণ আরও একটু ভেজে নিতে হবে। পটলটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি যে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম ওটা এবার পটলের মধ্যে অ্যাড করে দেব। দিয়ে পটল এবং ডাল একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু কিছুক্ষণ ভেজে নিতে হবে এবং কিছুক্ষণ রান্না করে নিতে হবে।
পটল এবং ডালটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং অনেকটাই কিন্তু পটলটা নরম হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। এইবারে কড়াই থেকে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। পটল এবং ডালটা ঠান্ডা হয়ে যেতে এবারে একটা মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি, একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। কড়াইতে আমি সাদা তেল নিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি যে থিক পেস্টটা বানালাম সেটা দেখো বড়ার আকারে এবার তেলের মধ্যে একটা একটা করে ভেজে নেব। কড়াইতে আমার যতটা ধরবে তেলের মধ্যে ততটা পরিমাণে বড়া আমি তেলের মধ্যে দেব। এইভাবে সুন্দর করে কিন্তু এপিট ওপিট ভেজে নিতে হবে, পুড়ে যাতে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। বড়াগুলো কিন্তু পুরোপুরি যখন ভাজা হবে তখন কিন্তু আমরা স্ন্যাক্স হিসেবেও খেতে পারবো। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি উল্টো পিঠ ভালো করে সেটাও ভেজে নেব, মানে দু পিঠ ভালো করে লাল করে ভেজে নেব। আমরা সবাই জানি বড়া কিভাবে ভাজতে হয়, ঠিক সেই রকমভাবেইও এই পটল এবং ডালের বড়াগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। সবগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। সমস্ত বড়াগুলো ভাজা হয়ে যাওয়ার পরে কড়াইতে আবার সর্ষের তেল দিয়ে আমি গোটা গরম মশলা আর সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম এবং ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে স্মেল একটা আসা অবধি। ফোড়নটা ভাজা হয়ে গেলে একটু আদা পেস্ট এবার আমি তেলের মধ্যে দিয়ে আদাটাকেও ভালো করে ফোড়নের সাথে ভেজে নেব কাঁচা স্মেলটা চলে যাওয়া অবধি। আদাটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, স্মেলটাও চলে গেছে। এবারে যে বয়েল করা আলুগুলো ছিল সেগুলো এবার কড়াইতে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে নিতে হবে। এদিকে একটা বাটির মধ্যে একটু সর্ষের তেল, কাশ্মীরি রেড চিলি পাউডার, লঙ্কা পাউডার, হলুদ গুঁড়ো, জিরা পাউডার আর গরম মশলা পাউডার আর সামান্য লবণ একসাথে মিশিয়ে নেব। সামান্য একটু জলও দেব, দিয়ে একটা থিক পেস্ট বানিয়ে নেব। এদিকে পেস্টটা আমার তৈরি। এবার আমি আলুর মধ্যে কড়াইতে যে স্মুথ পেস্টটা বানালাম ওটা এবার দিয়ে দেব এবং একটু সামান্য মশলা ধোয়া জল দিয়ে দিলাম যাতে কড়াইতে না লেগে যায়। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কষাতে হবে। সুন্দরভাবে কিন্তু মশলাটার সাথে আলুটা কষানো হয়ে গেছে। এইবার প্রায় 2 চামচ মতো ভর্তি আমি আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের যে পেস্টটা আছে ওটা দিয়ে দেব। দিয়ে ভালো করে আলুর সাথে মিশিয়ে নিয়ে কিন্তু প্রায় 5 মিনিট মতো কষিয়ে নিতে হবে।
প্রায় 5 মিনিট মতো কষিয়ে নিলাম। নেওয়ার পরে সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম। তরকারিটা কিন্তু যতটা কষানো হবে টেস্টটা কিন্তু আরও বেশি ভালো আসে, কারণ ভালো করে কষিয়ে নিলে মশলার কাঁচা স্মেলটা থাকে না। এইভাবে দেখো অনেকটা জলীয় ভাবটা কিন্তু আমার কমে গেছে এবং কষানোটা কিন্তু হয়ে গেছে, কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এইবারে সামান্য জল আমি অ্যাড করে দিলাম। যতটা যে যেরকম ঝোল রাখবে সেই পরিমাণ জল অ্যাড করে দিতে হবে। সাধারণত বড়ার তরকারিটাতে খুব একটা বেশি জল থাকে না, মাখো মাখো হয়। এই দেখো বন্ধুরা, আমার ঝোলটা কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে। এইবার আমি বড়াগুলো অ্যাড করে দেব। একটু ঝোল থাকতে থাকতেই বড়াগুলো অ্যাড করতে হবে, না হলে বড়ার মধ্যে ঝোলটা সুন্দরভাবে যাবে না। বড়াগুলো দিয়ে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে ফুটে গেলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। প্রথম থেকে লাস্ট অবধি যারা আমার রেসিপিটি মন দিয়ে ভালোবেসে দেখছো তাদের কিন্তু সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই এইভাবে পাশে থেকো। রান্নাটা কিন্তু কমপ্লিট। আমি এবার সার্ভ করে নিয়ে ফিরে আসছি। কাঁচা এবং পাকা পটলের একটা অনবদ্য অজানা রেসিপি একদম রেডি এবং সার্ভ। তোমরা আর পাকা পটল ফেলে না দিয়ে এরকম একটা রেসিপি বাড়িতে বানিয়ে নিতেই পারো। গরম গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে এমন একটা অনবদ্য রেসিপি যদি পেয়ে যাও তাহলে কিন্তু সববার ভালোই লাগবে। আমার আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, সুন্দর সুন্দর কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। টাটা।